এই শীতের আমেজে কিন্তু একবার হলেও বিট গাজর খেতেই হয়। যারা অপছন্দ করো তারাও কিন্তু নিশ্চয়ই চাও এই শীতের আমেজে বিট গাজর একদিন হোক বাড়িতে। তো তাদের জন্য আজকের এই recipe টা বিট গাজরের ছেঁচকি। যারা বিট গাজর ভালোবাসো না তারাও এটা খুব ভালোবেসে খাবে। গরম ভাত কি গরম রুটি যাই হোক না কেন তার সাথে এই রান্নাটা দারুণভাবে যাবে। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো recipe টা চটপট শেয়ার করে ফেলি। প্রথমেই বিট আর গাজরকে, বিটটাকে ডুমো ডুমো আর গাজরটাকে স্লাইস করে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। যত ছোট কাটিং হবে তত কিন্তু এই রান্নাটা টেস্টি হবে। তারপর কড়াইতে তেল গরম করে দিয়েছি কিছু গরম মশলা, যেমন দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, সাথে দিয়েছি একটু পাঁচফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপরে উপর থেকে সেই বিট গাজরটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দুদিন ফ্রিজে আমি কেটে স্টোর করে রেখেছিলাম বলে বিটগুলো একটু সাদা সাদা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। উপর থেকে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। ব্যাস, এই রান্নায় আর বেশি কিছু তামঝাম নেই। এবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ সেদ্ধ আর ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু রেডি হয়ে যাবে বিট গাজরের ছেঁচকি। হ্যাঁ, যখন দেখবে একদম মজে এসেছে তখন ওপর থেকে খানিকটা চিনি ছড়িয়ে দেবে। এই রান্নাটা একটু মিষ্টি হলে তবে খেতে বেশি টেস্টি লাগে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই বিট গাজরের ছেঁচকি তোমরা কে কে খেতে ভালোবাসো আর কে কে খেয়েছো সেটাও জানিও। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকো, pleasesubscribe.